প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে উর্মি। উর্মির বিয়ে শাদী হয়নি। উর্মি ইউটিউবে এসেছেন বিয়ে শাদীর জন্য, কারণ উর্মির ছোট একটা বোন ছাড়া উর্মির পৃথিবীতে আর কেউ নেই। তো উর্মি চাচ্ছে ভালো একটা মানুষ যে তাকে একটু ভালোবেসে আপন করে নিতে পারবে, উর্মি তাকে বিয়ে শাদী করবে। উর্মির আগে পরে বিয়ে শাদী হয়নি। তো উর্মির একটি কথা, আমার বিয়ে হয়নি ঠিক আছে, কিন্তু যে আমাকে বিয়ে করবে তার মনটা যদি ভালো হয় তাহলে সে বিবাহিত হলেও তাকে বিয়ে করব। আমার কোনো চাহিদা নেই, কোনো পছন্দ নেই, যে আমাকে ভালোবাসতে পারবে, আমাকে কখনো ছেড়ে যাবে না, তেমন একজন মানুষ পেলে আমি রাজি আছি। এমনও তো অনেক পুরুষ আছে যে মেয়ে দেখতে দেখতে বয়স পার হয়ে গেছে, এখনও বিয়ে হচ্ছে না। এমন পুরুষ পেলেও আমার বিয়ে শাদী করতে আপত্তি নেই, যদি তার মনটা ভালো থাকে। কারণ এখন অনেক পুরুষ পাওয়া যায়, হাজার হাজার পুরুষ পাওয়া যায়, কিন্তু ভালো মনের পুরুষ কজন পাওয়া যায়? তো ভালো মনে যদি একজনকে পেয়ে যায় তাহলে আর ইউটিউবে আসবো না। তো উর্মির বিয়ে শাদী খুব ইচ্ছা ছিল, পড়াশোনারও খুব ইচ্ছা ছিল। এখন যদি বিয়ে শাদী হয় তাহলে তো হলোই, আর যদি না হয় তাহলে যে কাজ করে সে কাজ করে হয়তো জীবনটা পার করে দিবে। উর্মির ইচ্ছা বিয়ে শাদী করে ঘর সংসার করা। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।